আপনি থাকেন কোথায় মাদ্রাসায় মাদ্রাসায় আপনি কি এখানে শিক্ষক পরিচালক কোন মাদ্রাসা নাম কি রহমানিয়া মাদ্রাসা পরিচালক আপনি তো এখানে কি ছাত্র ছাত্রী কতজন আছে

ওনার মাধ্যমে মেয়েদের গার্ডিয়ানকে একসাথে করার পরে আমরা ওনাকে যে সেক্রেটারি আছে ইরফান ভাই ওনাকে জানান এবং এই মাদ্রাসাটা এই আবাসিকের ভিতরে এই জন্য আমরা ওনাকে জানাই ওনার মাধ্যমে এলাকার সংসদ নাগরিক আসার পরে ওনাকে এই যে ইয়া ভাই ওনারা একান্ত ভাবে ভাই তারপরে মিলন ভাই ওনার একান্ত ভাবে জিজ্ঞেস করে উনি ঘটনাটা অস্বীকার করে তৎক্ষণে ইফান ভাই আসার পরে

আওয়াজ দিয়ে হামলা করে ভিন্ন এলাকায় দাড়িহতন হয় কোনো ধরনের না হয় এটার জন্য আমরা মিডিয়ার মাধ্যমে সকল মানুষ সকল রাষ্ট্রের সকল মানুষদেরকে সকল হুজুরদেরকে এভাবে শততন হওয়ার না উপকার দাও মানা নাই আর নাগেতে কোনো প্রতিনা হয় কোনো মায়ের সন্তান যাতে দষ্টিত না হয় এবং তারা কোরানের শিক্ষায় আলোকিত হয়ে দিন শিক্ষা করতে এটা অপরিচিত না